আমার নাম হচ্ছে নাসিমা। আমি একজন ভালো মনের মানুষ খুঁজতেছি, অনেক দিন ধরে মনের মানুষ খুঁজতেছি কিন্তু পাই না। কিন্তু স্কুলে যখন লেখাপড়া করতাম তখন একটা ছেলেকে আমার ভালো লাগছিল। তো আসলো, আমি ওই ছেলের বিষয়ে খোঁজ নিয়ে দেখি যে ওই ছেলে একদম বাজে, মোটেও ভালো না। শুনলাম যে সে নাকি আরও মেয়েদের সাথে রিলেশনে জড়িত আছে বা রিলেশন করে বা নেশা পানি খায়। এরকম শোনার পরে আমি আর ওই ছেলের সাথে রিলেশন করি নাই। তাই আমি বান্ধবীর কাছে শুনছি যে অনলাইনে নাকি ভালো মনে মানুষ পাওয়া যায়, ভালো ভালো সুন্দর সুন্দর কিউট কিউট ভাইয়াদেরকে দেখা যায়। সত্যি তাই আমি ভালো একজন মনের মানুষ খুঁজতে আসছি, তাই আমি আজকে অনলাইনে সরাসরি আসছি।
তাই? <clears throat> তো কিরকম লাগবে দেখতে?
দেখতে একটু উঁচা লম্বা, আমার চাইতে আরো 4 ইঞ্চি উঁচা হতে হবে, আর আমার মতো মোটা হলেই হবে।
আপনি তো অত মোটা না।
ওই তো আমার মতন হলে সব দিক দিয়ে পারফেক্ট হবে আর কি।
তাই? দেশি না বিদেশি?
সেটা দেশি হোক আর বিদেশি হোক, তবে আমার মনের মানুষ লাগবে, এটাই হচ্ছে কথা। ওই যে কথা আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো, ঠিক তেমনই আমার একজন মনের মানুষের দরকার।
হুম।
আচ্ছা, আপনাদের মাঝে কি এমন কেউ কি আছেন যে আমার সাথে কথা বলতে চান বা আমাকে সময় দিতে চান, আমাকে বিয়ে করতে চান? যদি বিয়ে করতে চান, আমার ফ্যামিলিগত সব কিছু জানার পরে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনার ফ্যামিলি কি অবস্থা বা কেমন কি যদি বলার ইচ্ছা থাকে তাহলে সেটাও বলতে পারবেন। তারপর আমি ভেবে দেখব যে কি করা যায়, আপনাকে কি আমার জীবনসঙ্গী হিসাবে মেনে নেওয়া যায় বা আপনার সাথে কি আমি সারা জীবন থাকতে পারবো একসাথে, সেটা আমি ভেবে দেখব।
আচ্ছা, <clears throat> এখন যদি বয়স্ক একজন আপনাকে বিয়ে করতে চায় তাহলে তিনি তাকে বিয়ে করবেন?
তবে হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, যে আমার মতো যদি নাও হয়, যদি মনে করেন 8-10 বছর বেশি হয়, এটা কোনো বিষয় না, এটা মানায় নেওয়া যায়। কিন্তু যদি বেশি হয়ে যায় 40-45 বছর, ওটা কি আমার সাথে যায় কখনো? আপনি বলেন, ওটা তো আমার সাথে যায় না কখনো।
সবাই তো ওই বয়স্ক লোক খোঁজে, আপনি এত তরতাজা খোঁজেন, বুঝলাম না।
না, আমি যে আমার চাইতে যে মুরগির মতন কচি কচি মুরগির বাচ্চা, আমি সেটাও চাচ্ছি না, ঠিক আছে? আমি ওরকম ইয়াং বয়সী পোলাহনও চাচ্ছি না। আমি চাচ্ছি যে আমার চাইতে 8-10 বছর বড় হোক, তাতে কোনো সমস্যা নাই। এখন আমার বয়স হচ্ছে মনে করেন 5 বছর, এখন যে 30 বছর পোলাই না দেন তাহলে কি হবে ভাইয়া? সব জিনিসের তো একটা মানানসই আছে, তাই না?
হুম।
তাই আর কি আমি চাচ্ছি যে আমার সাথে যাতে সেম টু সেম মিলে।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই আমি আবারও বলতেছি, হ্যাঁ, তো আমার ব্যাকগ্রাউন্ড জানার পরে যদি আপনাদের কারো ভালো লাগে আমাকে, বা আমাকে পছন্দ হয়ে থাকে, বা বিয়ে করার ইচ্ছা হয়, বা ফোনে কথা বলার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগটি কিভাবে করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা প্রথমেই এই পেজটিকে আগে ফলো করবেন, তারপর শেয়ার অপশনে ঢুকবেন, ক্লিক করবেন, দেখবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। চাইলে আমার সাথে যে কোনো সময় মন খুলে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।